এবার শীত এসেছে একটু আগেই। কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকেই কড়া নাড়ছে বাংলা জুড়ে শীত। তবে শীতের আগমনে মন খুশির পাশাপাশি শরীর নিয়ে সচেতন থাকতে হয়। একাধিক শীতকালীন অসুখের সঙ্গে স্ট্রোক হওয়ারও প্রবণতা বেড়ে যায় শীতে। কিভাবে সতর্ক থাকতে হবে সেই বিষয়ে ওঙ্কার বাংলার একান্ত সাক্ষাৎকারে জানালেন মেডিসিন ও নিউরো বিভাগের চিকিৎসক সৌগত ভট্টাচার্য। এছাড়াও বাচ্চাদের মনে মোবাইল কতটা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে তা নিয়েও সবিস্তারে জানান তিনি।
প্রথম কথা হচ্ছে, আপনি ঠিকই বলেছেন, নিউরোলজিক্যাল সমস্যা শীতকালে বিশেষত স্ট্রোক বেড়ে যায়। তো প্রথম আমাদের বুঝতে হবে আমাদের কখন স্ট্রোক হয়েছে। তিন চারটে জিনিস মাথায় রাখতে হবে। স্ট্রোক মানে হঠাৎ আমি ভালো আছি, হঠাৎ আমার শরীরের কিছু হলো, হঠাৎ যদি আমার ভালো থাকতে থাকতে আমার এক হাত পায়ে জোর কমে গেল, হঠাৎ যদি কথা বলতে বলতে আমার কথার স্বর জড়িয়ে গেল, বা আমার মুখটা বেঁকে গেল, বা আমি হয়তো চোখে একটা দিকে দেখতে পাচ্ছি না, বা আমি চলতে গেলে ব্যালেন্স হারিয়ে ফেলছি, এই যদি সমস্ত সিমটমসগুলো আমার হঠাৎ করে হয় বা আমাদের কোনো আত্মীয়ের হঠাৎ করে হয়, তাহলে আমাদের বুঝতে হবে হয়তো আমার পেশেন্টের স্ট্রোক হলেও হতে পারে। বিশেষত দেখা যায় শীতকালে থ্রম্বোসিস বেশি হয়। থ্রম্বোসিস মানে পেশেন্ট রাত্রেবেলায় ঘুমিয়ে থাকে ঠিক, কিন্তু সকালে উঠতে গিয়ে দেখছে হয়তো কথা জড়িয়ে যাচ্ছে, বা উঠতে গিয়ে দেখছে হয়তো বাথরুম যেতে গিয়ে এক হাত পায়ে জোর কমছে। এরকম যে সিমটমস গুলো থাকে, এইগুলো যদি আমাদের কারোর পেশেন্টের মনে হয়, তাহলে আমরা বুঝবো যে আমার পেশেন্টের স্ট্রোক হয়েছে এবং তৎক্ষণাৎ আমাকে সতর্কতা হতে হবে এবং অবলম্বন যেখানে আমার নিকটবর্তী হসপিটাল সেখানে যেতে হবে।
সঙ্গে সঙ্গে যদি আমরা বুঝি এটার জন্য কি করতে হবে, একটা স্ট্রোক হলো।
দেখুন, সঙ্গে সঙ্গে যদি আপনারা বোঝেন কোনো পেশেন্টের স্ট্রোক হয়েছে, তাহলে আপনাকে প্রথম অতি অবশ্যই নিকটবর্তী হসপিটালে যেতে হবে। নিকটবর্তী হসপিটালে গিয়ে সেখানে প্রথম একটা দরকার খুব emergency CT scan. CT scan করে দেখতে হয় পেশেন্টের স্ট্রোকটা কি ধরনের স্ট্রোক, মাথায় কোনো ব্লিড হয়েছে না ক্লট হয়েছে, এবং সেই বেসিসেই চিকিৎসা শুরু হয়।
না, আমি যেটা বলতে চাইছি স্যার, এমনি তো দেখুন গ্রাম্য বা তারা তো সঙ্গে সঙ্গে একটা ভালো জায়গায় বা স্বাস্থ্যকেন্দ্র সঙ্গে সঙ্গে আমরা কি করা যায়?
না, এই বিষয়ে আমার একটা বক্তব্য আছে। যেমন কোনো পেশেন্টের যদি হার্ট অ্যাটাক হয়, আমরা যদি ভাবি যে কোনো পেশেন্টের হার্ট অ্যাটাক হয়, তাহলে তাদের সঙ্গে সঙ্গে কিছু ওষুধ হয়, হ্যাঁ, কিন্তু কোনো পেশেন্টের যদি স্ট্রোকের সিমটমস হয়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কোনো ওষুধ সেভাবে দেওয়া যায় না, যতক্ষণ না আমরা তার মাথার ছবি করি। সঙ্গে সঙ্গে ওষুধ দিতে গেলে কিন্তু হিতে বিপরীত হয়, কারণ স্ট্রোক দু ধরনের হয়, রক্ত ক্লট করা এবং রক্ত ব্লিড করা।
যদি আমরা না দেখে সিটি স্ক্যান বা ডাক্তারের পরামর্শ না নিয়ে যদি ওষুধ দিই, তাহলে কিন্তু সেক্ষেত্রে হিতে বিপরীত হবে। অতএব প্রথম কর্তব্য হচ্ছে স্ট্রোক হলেই নিকটবর্তী হসপিটালে যাওয়া এবং চিকিৎসকের শরণাপন্ন হওয়া। এটা তো 2025 সাল, এই শতাব্দীর এটা একটা আমাদের মানে জ্বলন্ত প্রবলেম, বাচ্চাদের মোবাইল অ্যাডিকশন। আমাদের মাথায় ফ্রন্টাল লোব থাকে এবং ফ্রন্টাল লোব আমাদের অ্যাটেনশন কন্ট্রোল করে। আমাদের ব্রেনের ফ্রন্টাল লোবের সাথে নিচে কিছু সাবকর্টিক্যাল স্ট্রাকচার থাকে যারা আমাদের অ্যাটেনশন, এই যে আমি আপনার সাথে কথা বলছি, আমার অ্যাটেনশন ধরে রাখা, এই অ্যাটেনশনটা আমাদের ব্রেন কন্ট্রোল করে। আমরা যখন বাচ্চারা বেশি মোবাইল দেখে, বিশেষত অনেকে বাচ্চা রিলস দেখে, অনেক বাচ্চা রিলস দেখে এবং একটার পর একটা সরিয়ে যায়, এই যে অ্যাটেনশন স্প্যান যেটা থাকে মানুষের, সেই অ্যাটেনশন স্প্যানটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আমাদের ব্রেনের সাবকনসিয়াসলি সেই ফ্রন্টাল সাবকর্টিক্যাল সার্কিট যেগুলো আমাদের অ্যাটেনশনকে ধরে রাখতে সাহায্য করে, সেগুলো ক্ষতি হয়। পরবর্তীকালে এই থেকে নানান সমস্যার সৃষ্টি হতে পারে। পরবর্তীকালে তার একাডেমিক ব্যাকগ্রাউন্ডে হ্যাম্পার হতে পারে, তার অ্যাটেনশন স্প্যান কমে যাওয়ার জন্য মোবাইলের অতিরিক্ত লাইট থেকে এপিলেপসির সৃষ্টি করতে পারে, তার মাথা ব্যথার সৃষ্টি করতে পারে, পরবর্তীকালে তার মাইগ্রেনের সমস্যা হতে পারে, পরবর্তীকালে তার ভুলে যাওয়ার সমস্যা হতে পারে। তাই আমাদের একান্ত বাবা মা হিসাবে কর্তব্য যেন আমাদের বাচ্চারা অতিরিক্ত মোবাইল, বিশেষত রিলস যেগুলো খুব শর্ট মিনিটের কন্টেন্ট, সেগুলো থেকে দেখা যেন বিরত থাকে। এটা আমাদের গার্জেন হিসাবে একান্ত কর্তব্য।